বাবা, খুব ঠান্ডা লেগেছে।
ঠাম্মা, ও ঠাম্মা,
আহ, এত হাত ডাক কেন?
খুব তো ঠান্ডা লেগেছে দেখছি। আচ্ছা এটা একটু খেয়ে দেখো তো,
না উমা, আমি খাবো না, আমার মুখে একটু স্বাদ নেই।
তুমি একবার খেয়েই দেখো না এটা কেমন।
এই আলুর দমটা তো অন্যরকম লাগছে, কিভাবে করলে?
এই দেখো ঠাম্মা, প্রথমেই আলুগুলোকে সেদ্ধ করে নেবো। এবার প্যানে জিরে, ধনে আর তিল শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে প্রথমে তুলে নেবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আদা লঙ্কা কুচি আর কাসুরি মেথি। নেড়ে চেড়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে এক চামচ আমচুর পাউডার। এটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে ওই যে ভেজে রাখা মশলাটা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই কিন্তু রেডি চটপটি আলুর দম।